ঈদ মোবারক, ঈদ মোবারক, পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে। আমি গত ভিডিওতে বলেছিলাম যে বারবিকিউ যখন তৈরি হবে আমরা টেস্ট করব আসলে কীরকম হয়েছে। বাগিনা, বাগিনা, ছোট বাগিনা, তুমি শুরু করো, একটা নাও, তোমার যেটা খুশি নাও, একটা একটা নাও বা ছোট। হ্যাঁ, মুখে দিল। কেমন হয়েছে?
মজা হয়েছে।
হ্যাঁ, দারুণ, অসাধারণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সস দিয়ে, সস দিয়ে খাও, সস দিয়ে ভরা ভরা খাও,
সস ভরা, সস ভরা।
খাও না কেন? ও সাথে আবার রুটিও, বারবিকিউর সাথে আবার রুটি, বেশ তো চমৎকার। এটা কি? হ্যাঁ, মুরগির গোস্ত। হ্যাঁ, মুরগির গোস্ত।
কি মুরগি?
হ্যাঁ, এটা কি? সাথে ডিমও আছে। যা, আজ বারবিকিউর সাথে বিভিন্ন খাবার হবে। বাগিনা, হ্যাঁ, এবার সাদিকুর রহমান সাদিক, হ্যাঁ, দেখি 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 মামা খাও তো দেখি মামা কিরকম হয়েছে মামা? সেই অসাধারণ। দর্শক, সুপ্রিয় দর্শক দেখছেন বারবিকিউ অসাধারণ লাগতেছে। তো অবশ্যই আমার প্রথম ভিডিওটা দেখবেন এবং এটা দেখালাম খাওয়ায় কিরকম টেস্ট হয়েছে। এখন আমরা এই ভিডিও বাসায় বসে ট্রাই করবো কিভাবে কিভাবে তৈরি করতে হয়, কি কি লাগে। মুরগি লাগে, বারবিকিউর মশলা লাগে, তারপরে লেবু, টক দই, সস, হ্যাঁ, এগুলোই লাগে।
তুমি কবে জানতে
এগুলো দিয়ে ইনশাল্লাহ আমরা তৈরি করেছি। পাশে রুটি আছে। ইনশাল্লাহ এখন আমরা স্টার্ট করব। হ্যাঁ, তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আমি এবিপি মেজবা আপনাদের সবাইকে আবারও পবিত্র ঈদ উল ফিতর শুভেচ্ছা জানাচ্ছি।
সেলিব্রিটি
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
ওই তোমার একটা সেলিব্রিটি।